আমাদের কাছে সবচাইতে সুন্দর দুই পিস চন্দনা পাখির বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর। দেখেন মোট 3 পিস বাচ্চা রয়েছে, কাঁচার ভিতরে এক পিস, এখানে 2 পিস, এই 3 পিস বাচ্চা রয়েছে। যারা নিতে চাচ্ছেন সিজনের সর্বশেষ বড় সাইজের চন্দনা টিয়ার বাচ্চা, দেখেন গলায় কিন্তু মালা চলে আসছে। এটা কিন্তু মেল পাখি আর এটা কিন্তু ফিমেল পাখি, কোনো গলা মালা নেই। আপনারা দেখতেই পারতেছেন সুন্দরভাবে গলার মালাটা কিন্তু স্পষ্ট চলে আসছে। যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, খুবই সুন্দর, একদম ফ্রেন্ডলি, খুবই সুন্দর, কামড় দেবে না হাতাইলে। এই যে দেখেন, দেখেন এখনো ভাইব্রেশন করে খাবার জন্য। দেখছেন পাখিটা অনেক কিউট, অনেক ফাইন। যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন। এখানে কিন্তু ময়লা লেগেছে একটু, যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন। ফাইন, খুবই সুন্দর কিন্তু। আপনারা যারা নিতে চাচ্ছেন চন্দনা টিয়ার বাচ্চা, দেখেন খুবই ফাইন কিন্তু, একদম ফ্রেন্ডলি, খুবই ফাইন। দেখেন দুইটা পাখি খুবই সুন্দর। এখানে এই পাখিটা কিন্তু বড়, মাশাআল্লাহ অনেক বড়, অনেক ফাইন। ওইটা কিন্তু ফিমেল পাখি, একটাই মেল পাখি রয়েছে, একটা পাখির সাথে দুইটা ফিমেল পাখি রয়েছে। যারা নিতে চাচ্ছেন এই পাশে যদি দেখি একটু ফাইন কিন্তু, অস্থির সুন্দর কিন্তু, দেখছেন অস্থির সুন্দর কিন্তু, খুবই সুন্দর কিন্তু। যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন এই চন্দনা পাখির বাচ্চাটা। খুবই ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন। তো আমি মুখে হাত দিই এখনও কিন্তু ভাইব্রেশন করে, দেখছেন এখনও ভাইব্রেশন করে। এরা কিন্তু প্রায় নিজে নিজে খাওয়া শিখে গেছে। তবে আপনারা সপ্তাহখানেক কিন্তু আরও হ্যান্ড ফিডিং করতে হবে। একটা পাখির জন্য 250 থেকে হাফ কেজি খাবারই যথেষ্ট। এর ভিতরে সম্পূর্ণ খাবার শিখে যাবে, সম্পূর্ণ খাবার শিখে যাবে। এই পাখিগুলা খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো। দেখেন একেবারে ফ্রেন্ডলি, এই যে কামড় দিবেন আপনার হাতে পারবেন, কাছে নিতে পারেন। দেখেন খুবই ফাইন কিন্তু, হ্যাঁ খুবই ফাইন, দেখার মতন পাখিগুলো। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার পাখিগুলো সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন প্রত্যেক অ্যাঙ্গেল থেকে পাখিগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু ময়লা পড়েছে, এখানে কিন্তু ময়লা অলরেডি পায়খানা পড়েছে, আরেকটা পাখির পায়খানা পড়েছে, একটা থেকে আরেকটা পায়খানা পড়ছে, এটা পড়েছে, এটা উঠে গেছে কিন্তু, দেখছেন এটা কিন্তু উঠে গেছে। এই দেখেন ময়লা, গোসল করাইলে এই ময়লাটা থাকবে না, খুবই সুন্দর কিন্তু। দেখেন উঠে গেছে, এটা পায়খানার ময়লা। পাখিগুলো কত সুন্দর, কত কিউট। যারা নিতে যাচ্ছেন মাত্র 6000 টাকা। এখন দিন যাবে আর পাখির দাম বাড়বে, কারণ সিজন একেবারেই শেষ। এগুলা স্টকে রয়েছিল 4-5 পিস বাচ্চা, এগুলা এই 3 পিস রয়েছে, এগুলো বিক্রি হলে কিন্তু আর পাবেন না। এগুলা এখানে 3 পিস রয়েছে, এগুলো বিক্রি হলে কিন্তু আর পাবেন না। 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই চন্দনা বাচ্চাগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন ফাইন কিন্তু, দেখেন কামড় দিবে না, দেখেন এখনো কিন্তু হাত দিলে কিন্তু হাতে আসে। দেখেন খুবই সুন্দর কিন্তু, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আলহামদুলিল্লাহ। ভাই এটা কি মেল না ফিমেল?
এটা মেল, ফিমেল, ফিমেল, সরি ভাইয়া, একদম রানিং ফিমেল, এটা একদম রানিং ডিম বাচ্চা করানো ফিমেল।
মেল না ফিমেল? কতদিন কতদিন বয়স? কত টাকা যাচ্ছেন?
এটা 20,000 টাকা চাওয়া দাম।
দাদা। আর এই যে গ্রিন অফলাইন
এটা ডিএনএ করা আছে, এই যে ডিএনএ কার্ড দেখায়, ডিএনএ করা পেয়ার।
ডিএনএ কার্ড। আচ্ছা আচ্ছা, ডিএনএ। আচ্ছা, 6000 টাকা না?
এটা 6000 টাকা পড়বে। গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন নিচে এক পেয়ার আছে, ওইটাও 6000 টাকা পড়বে।
আর বাকিগুলা?
আর বাকি যে নর্মাল গুলো আছে 3500 টাকা জোড়া।
আচ্ছা, এই বাচ্চাগুলো
বাচ্চাগুলো 2000 টাকা পার পিস অফলাইনের বেবি।
2000 টাকা পারবে অফলাইনের না? আচ্ছা আচ্ছা,
একটা আছে পার ব্লু, ঠিক আছে, নিচে ককাটেল আছে, ককাটেল 6500 টাকা, 6000 টাকা রাখতে পারবে।
কত করে? ফোন নাম্বারটা বলেন,
Contact number 01777154497, location Dhanmondi 32 number.
location. ধন্যবাদ। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটা জানডি একটা সান।
ভাই দুইটাই মেল পাখি, দুইটাই টেম।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
সামনে 18,000 টাকা, জার্নিটা 15,000 টাকা।
আচ্ছা, আর এই জোড়াটা
এই জোড়াটা পড়বে ভাই 35,000 টাকা।
রানিং পেয়ার ডিএনএ আছে?
100% রানিং পেয়ার, DNA card সহ।
আচ্ছা, লাভবাট।
লাভবাট এটা 6,000 টাকা, নিচেরটা 2,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর যাবা?
জামাগুলো পড়বে হলো আপনার 1,500 টাকা করে জোড়া।
আচ্ছা, আর এই যে অ্যামাজন প্যারট ভাই,
আর এটা পড়বে 80,000 টাকা।
ফুল ট্যাম ট্যাম করা
সুপার টেম, কথা বলে, যে নিবে উনি কথা বলে রুমের ভিতরে ছেড়ে এরপরে নিবে।
কথা বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 80,000 টাকা।
হ্যাঁ, একবারে রুমে ছেড়ে নিবে।
আর কোনর কোনর
ক্রিমসন বেলিটা পড়বে হলো 25,000 টাকা।
পাইনাপেল
পাইনাপেলটা পড়বে হলো আপনার ডাবল রেড ফ্যাক্টর, এটা মেল পাখি, এটা পড়বে হলো আপনার 15,000 টাকা, এই 5,000 টাকা।
এটার দাম কত ভাইয়া?
নাম্বারটা বলেন
01780109955, লোকেশন ঢাকা মিরপুর 12।
ভাই। এটা কি সুপার টেম লাভবাট?
ভাই সুপার টেম লাভবার্ড ভাই, ফ্লাইং টেম ও ফ্লাইং টেম একদম 5000 টাকা।
কত টাকা যাচ্ছেন? কত? 5000 টাকা না ভাই? 5000 টাকা যাচ্ছেন। রেড অফলাইন।
জি, বাচ্চাগুলো সবগুলো টেম করা, এগুলো আপনার 2500 টাকা পার পিস।
আরে বাচ্চাগুলো পার পিস 2500 টাকা না? আচ্ছা, আর এই কোকাটেল
কোকাটেল এই জোড়াটা টেম করা 6000 টাকা, এই জোড়াটাও টেম 5000, এই জোড়াটাও টেম 5000।
কত? আর এটা? আচ্ছা, আর এটা? আচ্ছা, আর লাভবাটের জোড়া?
লাভবার জোড়া 4000 আর 3500, 5000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই কোকাটেলটা? আচ্ছা, আর এটা ট্যামটা কত টাকা যাচ্ছেন?
টেম এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, 3500 টাকা বিক্রি করে ফেলছি।
আচ্ছা, আর এটা?
এই জোড়াটা 3500 টাকা।
আর সানগুলোর কার?
সানগুলো ভাই আপনারই পড়বে আপনার 32,000 টাকা জোড়া।
আচ্ছা, এই হলো পাখি। আর এটা ফোন নাম্বারটা শেয়ার করেন।
ফিমেল এটার দাম পড়বে 16,000 টাকা। Phone number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
হ্যাঁ হ্যাঁ, লোকেশন। ধন্যবাদ ভাই। আসসালাম। কত থেকে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন? আলহামদুলিল্লাহ।
এখানে দেখতেছি নীল টকটকা, এগুলো কি ভাই?
নীল নীল কালারের টিয়া পাখি ভাই, ভায়োলেট রিংনেক ডিএফ ভায়োলেট।
নীল কালারের টিয়া পাখি। এগুলো তো হাটে অ্যাভেলেবেল উঠে না?
এগুলো হাটে অ্যাভেলেবেল উঠে না, কিন্তু উঠে পাওয়া যায়, কম বেশি পাওয়া যায়।
হ্যাঁ, খুব কম পাওয়া যায়। দাম কেমন চাচ্ছেন?
এগুলো 70,000 টাকা পিস।
বয়স কেমন ভাই?
এগুলো বয়স হচ্ছে 30 থেকে 35 দিন।
Violet, double factor violet, DF violet বলে, ডাবল ফ্যাক্টর ভায়োলেট বলে, ডিএফ ভায়োলেট।
DF violet যেটা double factor.
70,000 টাকা পার পিস।
জি জি।
একটু কি কম হবে আলোচনা সাপেক্ষে?
না না, এটা আলোচনা অবশ্যই কমে তো ডিসকাউন্টের ব্যবস্থা আছে, বা চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, চ্যানেলের নাম বলে ভিডিও দিতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, তারা মাঝে মাঝে পাখি ফ্রিও দিয়ে দিতে পারে।
আচ্ছা, খুবই সুন্দর কথা বললেন। আরো অনেক বেবি রয়েছে, আমরা এগুলো দেখবো।
আরো আছে, আরো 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 বাচ্চা আছে এখানে,
আচ্ছা, এখানে আমরা আরো কি কি বেবি দেখতেছি একটু দেখি।
এখানে আরো অনেক বাচ্চা আছে ভাইয়া।
এগুলা কি পাখি ভাই?
এখানে পিস পন কোনো যা কোনো বাংলাদেশে কারো কাছে নাই এই মুহূর্তে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত টাকা পিস চাচ্ছেন এগুলো?
এগুলো 12,000 টাকা পিস।
12,000 টাকা পার পিস চাচ্ছেন না ভাই? আচ্ছা আচ্ছা, আর এই ইয়েলো ইয়েলো?
তারপরে ইয়েলো গুলা 13,000 টাকা পিস, ব্লু গুলা 18,000 টাকা পিস, রেনবো লরি গুলা রেড কালার 18,000 13,000 টাকা পিস।
আচ্ছা, আর ব্লুগুলা? হ্যাঁ আচ্ছা, আর কত টাকা?
ক্রিমসন ভ্যালিডের বাচ্চা আছে, এটা হচ্ছে 9,000 টাকা পিস।
আচ্ছা, আর কি আনছেন এখানে?
এর পাশে ব্লু কোনোরের বাচ্চা আছে 5,000 টাকা।
ব্লু কত টাকা যাচ্ছেন এগুলো? আচ্ছা, আর লরিটা?
লরিগুলা 13,000 টাকা। এগুলো কিন্তু সব টেম পাখি।
আচ্ছা টেম। আর এগুলো
এই যে রেড ব্ল্যাক কালার লরি আছে, ইয়েলো স্টিকের একটা ফিল আছে, এটা 1,40,000 টাকা জোড়া। সব টেম, এগুলো দুইটাই টেম, ডিএনএ করা।
ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে? হ্যাঁ হ্যাঁ,
01794501337।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই এখানে বেবি দেখতেছি আমরা।
বেবি ভাই, হ্যাঁ আরো আসছিল, বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ জি, কোনটা কত টাকা প্রাইস আছেন?
ভাই টার্কুইজ ব্লু ভাই, এগুলো হলো কি আপনার 6500 টাকা পিস, ডিসকাউন্ট আছে।
টার্কিস ব্লু কত টাকা যাচ্ছেন এগুলো? 6,500 টাকা পার পিস।
জি জি।
ডিসকাউন্ট দিবেন? আবার ডিসকাউন্ট। আচ্ছা, পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর
পাইনাপেল কোনো ডবল রেড ফ্যাক্টর নাই, সব হাইপার আছে ভাই।
হাইপার না?
জি জি জি
আচ্ছা, এই হাইপার এগুলো না? ও, কত করে যাচ্ছেন এগুলো?
ভাই, কালার দেখেন একটু, মোবাইলে আসবে কালার
হ্যাঁ কালার, হ্যাঁ আসবে আসবে অবশ্যই। গরিবের মোবাইল তো, কালার নাও আসতে পারে।
না? আপনার ওই যে 13 প্রো ম্যাক্স কি করলেন আপনি?
ও আড়াই আড়াইশো ভাই। আচ্ছা, এখন কত টাকা ভাই এগুলা পার পিস?
এত মোবাইল আড়াই কেমনে ভাই? সবগুলো এক লগে উল্টায় দেখাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই fine. Wow, nice nice nice. কত টাকা পিস চাচ্ছেন এগুলো?
দেখা যাচ্ছে ভাই। এগুলা 4500 টাকা পিস।
আচ্ছা, আর হলুদ টিয়া
হলুদটি আছে ভাই আপনার 14 পিস মাল আছে।
কত টাকা করে ভাই?
এখানে আনছি কম, কারণ এত বাচ্চা তো আর ক্যারি করা পসিবল না।
আচ্ছা, না পসিবল না। হ্যাঁ, কত টাকা করে পার পিস চাচ্ছেন?
এগুলা ভাই দামাদামি চলবে না, একদম 14 করে রাখা যাবে, নেদারল্যান্ডের।
14 করা যাবে না? নেদারল্যান্ডের ব্লাড না? আচ্ছা আচ্ছা, আর একটা দেখতেছি যে, আচ্ছা ক্লিয়ার হেড ক্লিয়ার টেল
হ্যাঁ, আর এখানে একটা ক্লিয়ার হেড ক্লিয়ার টেল, এটা প্রাইস পড়বে ফিক্সড রেট 18,000 টাকা।
18,000 টাকা না? ওকে, খুবই ফাইন।
এটার মাথা হলুদ, লেঞ্জা সবুজ আর হলুদ, বডি সবুজ।
ওকে ওকে ফাইন। আচ্ছা, আর একটা দেখতেছি যে রেড মুলাক্কান লরি কত টাকা যাচ্ছেন পার পিস?
এখানে আছে, হ্যাঁ এখানে লরি দুইটা আছে। এটা হলো রেনবো লরি, এটার প্রাইস পড়বে 13,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, আর এটা?
আর এইখানে আছে হলো গিয়ে আপনার রেড মোলাক্কান লরি, এটার প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 55,000 টাকা।
হ্যাঁ
দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে লাভবারগুলো?
লাভবারটা ব্রিডিং পেয়ার, এখানে বাচ্চা তিনটা ছিল, একটা সেল হয়েছে, দুইটা সেল হয়েছে।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
এটা পেয়ারটা রাখা যাবে একদম 6,000 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করেন।
01914291297, লোকেশন ঢাকা মুগদা কমলাপুর।
ধন্যবাদ।
এখানে জোড়া আছে, জোড়া দেওয়া যাবে।
কত?
তিনটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল আছে।
আচ্ছা, জোড়াটা কত? এই জোড়া কত?
জোড়া নিলে 16,000 টাকা।
16,000। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
কম কত কম দিবেন বলেন?
তো আমি তো 8,000 টাকা দেখলাম যে অনলাইনে।
8,000 টাকা 10,000 টাকা এখন তার সুযোগ নাই।
কি লাগবে ভাই? করেন। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কত টাকা যাচ্ছেন?
ভায়োলেটটা 8,000 টাকা যাচ্ছে ভাই, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
8,000 টাকা রানিং পেয়ার। আর এটা?
এটা হচ্ছে টিয়া পাখি, লেসুইন টিয়া, এটা সুপার ট্যাম্প কথা বলে।
আচ্ছা কত?
এটা নিলে 25,000 টাকা।
25,000 টাকা। আর এটা?
টার্কোজিনগুলো সব রানিং পাখি, এগুলো নিলে 16,000 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, আর এগুলো?
র্যামগুলো 20,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে এই জোড়াটা?
এই জোড়া নিলে 45,000, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, আর এগুলো?
এগুলো নিলে 7,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, সান কোনো
ধানগুলোর দুই জোড়া আছে, এগুলো নিলে 35,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
35। আর নিচেরটা?
এটা নিলে 25,000।
আচ্ছা, আর এই পাইনাপেল কোনো গ্রিন চিক কোনো?
হ্যাঁ, গ্রিন চিকটা 6,000 টাকা জোড়া।
আরে সিঙ্গেল কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল সুপার ট্যাপ, এটা নিলে 18,000।
কত? আর র্যামটা?
র্যামটা 20,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই কত?
এখানে আরেক জোড়া র্যাম আছে, এটাও 18,000 টাকা রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, আর এগুলো?
এখানে আপনার হলুদ একটা জোড়া আছে রানিং, নিউ একটা জোড়া আছে।
হ্যাঁ, কত টাকা কোনটা?
ও রানিং জোড়াটা 45,000 আর নিউটা পড়বে 30,000।
আচ্ছা, আর এটা?
এটা টার্কিশ ব্লু কোনো, এটা সুপার ট্যাপ 6,000 টাকা।
আর এগুলো
এগুলা নিলে ভাই 6,000 টাকা জোড়া পড়বে।
6,000 টাকা জোড়া পড়বে না? কটা বলেন? হ্যাঁ,
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই।
সাইডে রাখছি। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন? কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, লরি কত ভাই?
লরি মাত্র 35,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ দুটোটাই
রেনবো, রেনবো রেনবো নাকি ইয়েলো কালার? আচ্ছা, আর এটা কত ভাই এটা?
800 টাকা জোড়া, 800। এটা ভাই একদম 17,000।
আর এই জোড়াটা? এই জোড়াটা?
এই জোড়াটা পড়বে ভাই 32,000।
ও মা, ও কি করে ভাই?
ওই ভাই আপনারা ভিড় দিতে চাইতেছে।
তাই।
ওই এটা ভাই বড় ভাই, এই জোড়াটা ভাই এটাও 35,000।
আর এই জোড়াটা 35। আর এই যে কার
4 কেজি মাত্র 12,000 টাকা জোড়া, রানিং রানিং।
বাচ্চা রানিং। আর এখানে এগুলো?
এগুলো মাত্র 7,000 টাকা জোড়া।
আচ্ছা, ডায়মন্ড টপ ভাই।
ডায়মন্ড ভাই 1,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই লাভবারগুলো?
লাভবার্ডগুলো 3500 টাকা জোড়া।
আচ্ছা ভাই, আর এই যাবা?
জাবা 1200 টাকা জোড়া।
এই বাচ্চা দেখতেছি ভাই,
বাচ্চা মাত্র 35।
ফোন নাম্বার বলেন।
Phone number 01965273664।
হ্যাঁ,
Location Mirpur 11 বড় মসজিদ।
location?